আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, এই মুহূর্তে আমি আছি কামাল বাজারে তালিবপুর এলাকায় লিডিং ইউনিভার্সিটি ক্যাম্পাস পরিদর্শন করলাম। মোটামুটি খুবই ভালো লাগলো। পড়ন্ত বিকাল এবং আসলে খুবই সুন্দর লাগছে এবং ডেফিনেটলি আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাবো, আপনারা যেখানে থাকেন না কেন দেখতে আসবেন। আসলে এই দেখেন তাদের শহীদ মিনার চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে। আর এই প্রতিষ্ঠানটা যিনি করেছেন আমাদের এই এলাকার কৃতি সন্তান জনাব আলহাজ ডক্টর রাকিব আলী সাহেব, উনি এই লিডিং ইউনিভার্সিটি ক্যাম্পাসটা স্থায়ীভাবে আমাদের এলাকাতেই করেছেন, আমাদের এলাকার উন্নয়নের স্বার্থে এবং আমাদের এলাকার শিক্ষার হার ডেভেলপ করার জন্য চমৎকার উদ্যোগ নিয়েছেন। তাই আমি প্রত্যেকে অনুরোধ করবো, আমরা যেখানে থাকি না কেন আমরা এই ক্যাম্পাস পরিদর্শনে আসবো। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।